আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশার উপর থেকে ভালো আছেন। আপনার ভিডিও টাইটেল তো আপনি দেখে বুঝে গেছেন ভিডিওটা কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, বর্তমানে আমরা অনেকেই ইউটিউবে কাজ করে থাকি, কন্টেন্ট তৈরি করে থাকি। তো আমরা অনেকেই চাই যে কিছু ইনকাম করতে, বাড়তে আয় করতে চাই অনেকেই, কিন্তু আমরা অনেকেই এ নিয়ে আমরা কী করি, ইউটিউবে ভিডিও আপলোড করে থাকি। তো অনেকেই আমরা কী করি না, আমরা শুধু ইউটিউবে ভিডিও আপলোড করেই যাচ্ছি, কিন্তু আমাদের কোনো লাভ হচ্ছে না বা কোনো ফল পাচ্ছি না। তো আপনারা যারা আপলোড করেন ভিডিও ইউটিউবে, তো আপনারা SEO করেন না, এজন্যই আপনাদের ভিডিও ভাইরাল হয় না। তো প্রপার ওয়েতে SEO করলে ভিডিও আপনার খুব সহজে ভাইরাল হবে। তো SEO কি আজকে দেখিয়ে দেবো এবং SEO কীভাবে করবেন খুব সহজ ওয়েতে আপনাদের দেখিয়ে দেবো। এক মিনিটে আপনি SEO করে নিতে পারবেন আপনার ভিডিও। তো মনে করেন আমি আমার ইউটিউব অ্যাপসটা ওপেন করলাম। তো ইউটিউব অ্যাপসটা যখন ওপেন করলাম আমি, তো এখান দেখেন সার্চ বার। তো আমি সার্চ বার এখানে লিখলাম, মনে করেন set up pay out account Facebook, ঠিক আছে। তো এটা আমি লিখে সার্চ করলাম। তো এটা লিখে সার্চ করার সাথে দেখেন অনেকগুলো ভিডিও চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই দেখুন, এই যে ভিডিওগুলো চলে আসছে, এই ভিডিওগুলো আসলে তারা কী করছে, এখানে প্রপার ওয়েতে তারা SEO করেছে, যার জন্য এখানে তার ভিডিওটা প্রথম সার্চ র্যাঙ্কে প্রথমে চলে আসে। তো SEO করার গুণটা আপনি দেখুন, SEO করার কারণে এই ভিডিওটা তিন মাস আগে আপলোড করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিউ চলে আসে যে দুই লাখ পঁচাশি হাজারের উপরে, ঠিক আছে। তো তারপরে ভিডিওটা এখানে দেখি, তো এই ভিডিওটা আবার দেখেন, ওটাও তিন মাস আগে আপলোড করছে ইউটিউবে। তো এটাও ভিডিও চলে আসে প্রায় আট লক্ষ একুশ হাজার ভিউজ চলে আসে, তিন মাস আগে ভিডিও আপলোড করেছে। তো এখানে দেখুন SEO করার আলাদা একটা গুণ থাকে। তো SEO করলে আপনার ভিডিও অবশ্যই অবশ্যই ভাইরাল হবেই, আজ না হয় কাল। মনে হয় আপনি যখন একটার পর একটা SEO করে করে আপলোড করে থাকবেন, তো আপনার হঠাৎ করে দেখবেন কোনো একটা ভিডিও খুব বেশি ভাইরাল হয়ে গেছে, যা আপনি নিজে কল্পনা করতে পারতেছেন না। এবং SEO করলে প্রত্যেকটা ভিডিওই আপনার কম বেশি ভিউজ আসবে, কিন্তু কিছু কিছু ভিডিওতে এমন পরিমাণ ভিউজ আসবে যা আপনি নিজে কল্পনা করতে পারবেন না। তো এখানে দেখুন এই ভিডিওটা এক বছর আগে আপলোড করছে, কিন্তু আট লক্ষ ত্রিশ হাজার ভিউজ চলে আসছে। তো দেখেন এক বছর আগে আপলোড করছে, কিন্তু বর্তমানে এটা এখনও সার্চ র্যাঙ্কে প্রথমে চলে আসে। দেখেন এখানে কয়টা ভিডিও নিচে চলে আসে দেখতে পাচ্ছেন। তো এভাবে যে আপনার ভিডিও আপনি সার্চ র্যাঙ্কিংকে প্রথমে নিতে পারেন বা দুই তিনটা ভিডিওর প্রথম নিচে থাকে আপনার ভিডিওগুলো, তো আপনার ভিডিওগুলো ভিউজ আসতে বাধ্য হবে, ঠিক আছে। তো এগুলো কীভাবে আপনার ভিডিও সার্চ র্যাঙ্কে প্রথমে নেবেন, তো আজকে আমি দেখিয়ে দেবো এটা। আর SEO এর পূর্ণরূপ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আমরা যেখানে লিখে কিছু সার্চ করি, তো এই সার্চ র্যাঙ্কিংয়ে আপনার ভিডিও নিতে আপনি অবশ্যই SEO করতে হবে। তো SEO করবেন কিভাবে, তো আমি দেখিয়ে দেবো খুব সহজে যে আপনি এআই দ্বারা SEO করে নিতে পারেন। বর্তমান জগৎটা হচ্ছে এআই জগৎ। এআই দ্বারা আমাদের কাজ অনেক সহজ হয়ে গেছে, অনেক কিছু কাজ আমরা খুব অল্প সময় করে নিতে পারি। কেউ কেউ আবার বলে এআই না জানি কত কঠিন বা এআই কি ব্যাপারটা খুব প্যারাজনক। তো আসলে এআই যারা বুঝেন না তাদের জন্য খুব কঠিন। আসলে এআই জিনিসটা খুব সহজ বা খুব শর্টকাট, যে কোনো জিনিস খুব সহজে আপনার আপনাদেরকে বুঝিয়ে দেয় বা সহজে যে কোনো জিনিস পেতে সাহায্য করে। তো এআই জিনিসটা অত্যন্ত সহজ। তো এআই দিয়ে কাজ করবেন কীভাবে আমি দেখিয়ে দেবো। তো আপনারা কি করবেন, এই যে ডিপসিক অ্যাপসটা, এটা হচ্ছে একটা এআই। তো অনেকে ডিপসিক ওয়েবসাইটের মাধ্যমে ডিপসিকে কাজ করে থাকে। তো আমি এখানে আমার ডিপসিকের যে অ্যাপসটা রয়েছে রয়েছে সেই অ্যাপসটা আমি ওপেন করে নিচ্ছি। প্রথমে আপনার ডিপসিকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে, তারপরে আপনি যে কোনো ভিডিও আপনি আপনার এসইও করতে পারবেন এই ডিপসিকের মাধ্যমে। চ্যাট জিপিটি এবং ডিপসিক দুইটাই একই প্ল্যাটফর্ম, একই ধরনের কাজ করে। তো কিভাবে আপনারা ডিপসিকে অ্যাকাউন্ট করবেন এই নিয়ে আমার এই ভিডিওটা আপনারা দেখে আসবেন। এই ভিডিওটা আমি দেখিয়ে দিয়েছি কীভাবে একটা ডিপসিক অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো এখন আমি কী করছি, আমার ডিপসিক অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো অনেকে ওয়েবসাইটের মাধ্যমে দেখা, তো সেটা অনেক কঠিন। তো আমি আপনাদের একটু সহজ প্রসেসে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখছেন নিচের দিকে সার্চ বার দেখাচ্ছে। তো আমিও যদি এখানে সার্চ করে কিছু লেখে, তো ধরেন এখানে আমি আমার যে রিলেটেড ভিডিও, যে ভিডিও আমি এসইও করতে চাচ্ছি সেই ভিডিওটার টাইটেল লিখবো, ঠিক আছে। তো এখানে আমি ধরেন বিকাশ থেকে লোন নেয় কীভাবে, এই নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। তো এটা এটা যদি লিখি, তো এটা কীভাবে এসইও করবো বা কীভাবে মানুষে কী লিখে সার্চ করছে বা কী লিখে ভিডিওটা মানুষে দেখছে, তো এটা সম্পূর্ণ দিয়ে দিবে এখানে আমাকে, ঠিক আছে। তো যখন আমি এগুলো আমার ভিডিওর নিচে দিব, তো ঠিক আছে, তো মানুষ যখন সার্চ করতো না আমার ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। তো আমার ভিডিও সব খুব সহজে ভাইরাল হবে। বা আপনারাও আপনি যে ধরনের ভিডিও করবেন, তো এইভাবে আপনার এসইও করে যখন দিবেন আপনার ভিডিওটা সবাই দেখতে পারবে। তো আমি এখানে লিখে দিলাম বিকাশ থেকে কীভাবে লোন নিব। তো দেখছেন আমি এখানে লিখছি বিকাশ থেকে লোন নিব কিভাবে, হ্যাঁ। তো এখানে আমি একটা কমা দিলাম, কমা দিয়ে লিখলাম এই টাইটেল দিয়ে আমার একে একটা ডেসক্রিপশন সাজিয়ে দিন। তো এটা আমি লিখে দিচ্ছি, এই টাইটেল দিয়ে একটা ডেসক্রিপশন সাজিয়ে দিন। তো আমাকে একটা ডেসক্রিপশন দিয়ে দিব, আমি যে ভিডিওর নিচে দিব এই টাইটেলগুলো যেগুলো দিবে। তো দেখেন সব আমার ডিপসিক সব কিছু দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা দেখতে থাকুন, এখানে আরও অনেকগুলা প্রসেস রয়েছে, আপনারা সবগুলো প্রসেস আপনারা আপনারা আমি দেখিয়ে দিব। তো এখানে দেখুন কীভাবে লোন নেবেন এবং কীভাবে লোন ফেরত দিবেন সব কিছু দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন। তো এটা আমার হচ্ছে একটা ডেসক্রিপশন দিচ্ছে। তো এই ডেসক্রিপশনটা আমি কী করে আমার ভিডিওর নিচে দিয়ে দিব, ঠিক আছে। তো মনে করেন এটা আমি সম্পূর্ণ কপি করবো। তো এটা আমি কী করলাম, মানে চাপ মারি দিলাম, চাপ মারি দেওয়ার পর সিলেক্ট টেক্সট এটার উপরে ক্লিক করে এখান থেকে আমি সবগুলো আমি কপি করে নিচ্ছি। তো এখানে সবগুলো আমি কপি করতেছি, আপনারা দেখুন। তো আপনার বন্ধুরা দেখতে থাকুন, সম্পূর্ণ প্রসেস দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমি কী করলাম, এই পর্যন্ত দিলাম। তো তারপর আমি কী করছি, উপর দিকে কপি নাম অপশন কপি করলাম। তো কপি এখানে আমি কী করছি, আমি নোটপ্যাডে যাবো, নোটপ্যাডে আমি এগুলো আমি কপি করে দিয়ে দেবো, ঠিক আছে, রেখে দেবো, ঠিক আছে। যখন আমি ভিডিও আপলোড করবো তখন আমার ভিডিও নিচে দিয়ে দেবো, ঠিক আছে। তো বা আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন ভিডিও নিচে দিতে পারেন। তো এখানে আমি আমার এই লেখাগুলো কপি করছিলাম, তো এখানে আবার কী করছি আমি পেস্ট করে দিচ্ছি আমার নোটপ্যাডে।
তো দেখেন এগুলো নোটপ্যাডে আমি পেস্ট করে দিচ্ছি। তো এখান থেকে আপনি কিছু যদি অপটিমাইজ করা লাগে বা কিছু কাট সাট করা লাগে, এগুলো আপনি কাট সাট করে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে কিছু পরিবর্তন করতে পারবেন আরও। তো আপনি চাইলে পরিবর্তন করবেন, যেটা পরিবর্তনযোগ্য মনে করবেন। তো আমি ঠিক মারে ক্লিক করলাম। তো ঠিক আছে, তো এরা আমি আবার আবার কী করছি, বেরিয়ে আমার আবার আবার ডিপসিকে চলে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে আবার আমি লিখছি যে বিকাশে লোন নিব কীভাবে, এটা আবার আমি লিখছি। তো এখানে আবার কমা দিচ্ছি। তো এই টাইটেল দিয়ে আমাকে কিছু কিছু ভাইরাল ট্যাগ দিন বা কিওয়ার্ড দিন, এটা লিখে দেবো, ঠিক আছে। এই টাইটেল দিয়ে ভাইরাল কিওয়ার্ড দিন। তো ঠিক আছে, আমি এটা লিখে দিলাম। তো লিখে আবার আমি এরো চিহ্নতে ক্লিক করলাম। তো এখানে আমার ভাইরাল কিওয়ার্ড দিবে, যে কিওয়ার্ডগুলা মানুষের লিখে সার্চ করতেছে, তো দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পারুন, আপনারা দেখতে থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কি কয়েকটা কি কিওয়ার্ড বা দিয়েছে, এইগুলো হচ্ছে সবচেয়ে জনপ্রিয় এবং এগুলা দিয়ে লিখে মানুষ সার্চ করে। তো এগুলো যখন আপনার ভিডিও নিচে দিবেন, তখন সাথে সাথে আপনার ভিডিওটা খুব দ্রুত র্যাঙ্ক করবে, ঠিক আছে। তো দেখেন দেখুন হ্যাশট্যাগ বিকাশ লোন বা হ্যাশট্যাগ বিকাশ থেকে loan, bKash loan, online loan, জরুরি লোন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন। তো এগুলা যখন আমরা বিকাশের নিচে দিবে, সরি আপনার ভিডিওর নিচে দিবেন, তো আপনার ভিডিওটা অতি তাড়াতাড়ি গ্রো করবে। তো এখানে দেখতে পারো মানুষে কীভাবে কী লিখে সার্চ করতে, এখানে দেখতে পাচ্ছেন তারা স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়েছে, ঠিক আছে। বিকাশ লোন দুই হাজার চব্বিশ, বিকাশ থেকে লোন নেওয়ার নিয়ম, বিকাশ লোন চালু হয়েছে, বিকাশ লোন কত টাকা পর্যন্ত পাওয়া যায়, বিকাশ লোন নিতে কী কী লাগে, বিকাশ লোন কীভাবে পাবো, তো এইসব দিয়ে দিয়েছে, ঠিক আছে। এইসব লিখে আপ মানুষ এই ভিডিওগুলো দেখতে পারছে। তো এই ভিডিওগুলো এই কিওয়ার্ডগুলো আপনার ভিডিওর নিচে দেবেন। তো এগুলো আমি কী করছি, আবার আগের মতন আমি এখানে কপি করে নিচ্ছি। তো ঠিক আছে, এখানে চাপ মারি দিলাম, সিলেক্ট টেক্সটে ক্লিক করে, ঠিক আছে। তো আমি এই কিওয়ার্ড থেকে শুরু করছি, তো এর এর থেকে নিচ পর্যন্ত আমি কপি করে নিচ্ছি, ঠিক আছে। তো ঠিক আছে, এটা আমি কী করলাম, মানে আবার কপি উপরে ক্লিক করে আমি এখানে কপি করে দিলাম, ঠিক আছে। তো এটা এখন আমি আমার আবার নোটপ্যাডে চলে যাচ্ছি। তো ঠিক আছে, তো আবার নোটপ্যাডে গিয়ে আমি কী করছি, আবার যেহেতু এটা হচ্ছে কিওয়ার্ড, তো আমি কিওয়ার্ড আলাদাভাবে আবার পেস্ট করে দিচ্ছি। তো ঠিক আছে, দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো এখানে আমার এখন আমি পেলাম আমার কিওয়ার্ড এবং আমার ডেসক্রিপশন পেয়ে গেলাম। তো এভাবে যখন আপনি ভিডিও আপলোড করতে থাকবেন একটার পর আরেকটা, একটার পর আরেকটা, তো দেখবেন আপনার ভিডিও আস্তে আস্তে আগের থেকে ভিউজ আস্তে আস্তে বাড়তে আসে এবং এক সময় দেখবেন আপনার ভিডিও খুব ভালো ভিউজ আসতেছে, যা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, ঠিক আছে। তো এগুলো আপনি যখন ভিডিও আপলোড করবেন, এগুলো এই কিওয়ার্ডগুলো আপনার ভিডিওর নিচে দেবেন, ঠিক আছে। প্রথম যে টাইটেল দিতে চাচ্ছেন সেই টাইটেলটা দিয়ে এভাবে লিখবেন, ঠিক আছে। তো এভাবে লিখে আপনার সার্চ করবেন এবং আপনার টাইটেল দিন, আমাকে কিওয়ার্ড দিন বা ডেসক্রিপশন সাজিয়ে দিন, দেখবেন আপনার কিওয়ার্ড এবং ডেসক্রিপশন সাজিয়ে দিয়ে দিবে, ঠিক আছে। তো যারা বিভিন্ন ধরনের ব্লগ তৈরি করেন বা রান্নার রেসিপি তৈরি করেন তারাও আপনারা জিও করতে পারবেন, এগুলো নিতে পারবেন, টাইটেল কিওয়ার্ড নিতে পারবেন। তো ধরে আমি আবার যদি এখানে আমি এটা লিখে সার্চ করি, মনে করেন যারা রান্না বান্নার রেসিপি তৈরি করে, তো আমি যদি এখানে লিখে সার্চ করি মাছ রান্নার সহজ রেসিপি, তো মাছ রান্নার সহজ রেসিপি লিখে একটা কমা দিয়ে আপনি যদি এখানে এই টাইটেল দিয়ে আমাকে একটা ডেসক্রিপশন সাজিয়ে দিন, তো দেখুন এখানে আমার ডেসক্রিপশন দিয়ে দিবে। তো যারা বিভিন্ন ধরনের রান্না বান্না বা বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করেন, যা যার যা ধরনের ভিডিওর বা ডেসক্রিপশনের প্রয়োজন, তো এটা আপনারা এখানে লিখে সার্চ করলে তো আপনাদের ডেসক্রিপশনটা এখানে দিয়ে দিবে, ঠিক আছে। তো দেখতে পারছেন, তো দেখতে পারছেন এখানে তো এগুলা দিয়ে দিচ্ছে। তো এভাবে যদি আপনি আবার লিখে আবার লিখে সার্চ করেন যে এই টাইটেল দিয়ে আমাকে ভাইরাল কোনো হ্যাশট্যাগ দিন, ভাইরাল ট্যাগ দিন বা ভাইরাল ডেসক্রিপশন দিন, এখানে লিখলে তো সবগুলো আপনার দিয়ে দিবে। তো যে যে চ্যানেলের ক্ষেত্রে যেগুলো যায় তো আপনারা এগুলো দিয়ে দিবেন, তো এগুলো আপনার কপি করে আপনার ভিডিও নিয়ে শিখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।